গুড মর্নিং বন্ধুরা, আমি মন্দিরা আর আমার এম এস ফ্যামিলি চ্যানেলে তোমাদেরকে জানাই অনেক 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 স্বাগত। আর আমার চুল টুল এরকম পাগলি দেখে তোমরা বুঝতেই পারছো এখন মোটামুটি কটা বাজতে পারে। হ্যাঁ, এখন বাজে সকাল প্রায় আটটা কি সাড়ে আটটার মতো হবে। আর একটু আগে আমরা ঘুম থেকে উঠেছি, ঘুম থেকে উঠে বিছানা তুলেছি আর তারপরে মেয়েকে ব্রাশ করিয়ে আনলাম। আর আমিও মেয়ের সাথেই ব্রাশ করি, তো আমরা মা মেয়েতে একসাথে ব্রাশ করলাম আজকে। আর দিয়ে মেয়েকে আমি এখন চুল টুল বেঁধে দিচ্ছি, মুখে ক্রিম টিম মাখিয়ে দেবো, দিয়ে তারপরে আমি চলে যাব পাশের ঘরে চা করতে। তো চলো সঙ্গে থাকো আজকে সারাটা দিন আমার সাথে, যতক্ষণ আমি পারি তোমাদেরকে দেখাবো। আর আমি সকালবেলা আর স্নান করে উঠেও আর রাত্রে শোবার আগেও তিন বেলাই আমি আপাতত ওই হিমালয়ের যে বেবি ক্রিমটা আছে সেটাই মাখছি। কারণ তোমরা কদিন আগে আমাকে জিজ্ঞেস করেছিলে কমেন্টে যে আমি কী ক্রিম মাখি মুখে। আসলে আমি সেভাবে মুখে মাখার জন্য কোনো ক্রিমই কেনা হয়নি। ইনফ্যাক্ট আমি সেরকম কোনো ক্রিম মুখে মাখিও না, সেভাবে কিছু কিনিও না কখনো। ওই মেয়ের বেবি ক্রিমটাই আমি মুখে ওকে যখন যখন আমি মাখাই তখন তখন নিয়ে আমিও একটু মেখে নিই, ব্যাস হয়ে যায়। আর পতঞ্জলির জেলটা খুব ভালো মুখে মাখার জন্য রাতে শোবার আগে, তো সেটা এখন আর মাখা হয় না, আমার মাথার থেকে পুরো উড়ে যায় রাতে শোয়ার আগে। তো দেখো এই যে মেয়েকে একটু মাখালাম, তার সাথে আমিও একটু মেখে নিলাম। আর চোখ মুখ পুরো ফুলে গেছে, কারণ ঘুম থেকে একটু আগেই উঠেছি। আর দেখো আমি এখন চলে এসেছি রান্নাঘরে, আর ফ্রিজ থেকে বের করে নিচ্ছি মাছ। ওপরটাই ছিল ওই শাশুড়ি মা তো ফ্রিজ নিরামিষ, শাশুড়ি মায়ের ফ্রিজ নিরামিষ ফ্রিজ, আমিষ কিছু রাখেন না, তো মাছ আমার কাছেই রাখতে দিয়েছিল। আর ফোন করে বললো ওটা একটু বের করে বাইরে রাখতে, যাতে ঠান্ডাটা ছেড়ে যায়, মা একটু আগে একটু পরে এসে নিয়ে যাবে। তো আমার মাছটাও বের করে রাখলাম।
এ দেখো, তোমরা ভাবো কি আমারই বোধহয় শুধু জলের বোতল বেশি হয়, ছোট মার দেখো কমই।
আমার এই যে এই যে লাইন, আমার এই যে লাইন।
তবে ছোট মার থেকে আমার একটু কমই হয়, বলে আমরা কি খাই না?
ওরা জল খায় না জানো, ওরা জল খুব কম খায়।
ঠিক আছে, পরে কথা হবে। এখন চা বসাবো ঘরে গিয়ে, এখন চা খাওয়াতে হবে সবাই।
হ্যাঁ বাই, কাজ রয়েছে এখন।
তো আমার চা বানানো হয়ে গেছে আর আমি এখন ঘরে যাচ্ছি দেখো। আর মেয়ের সে ওই সেরেগ্রোটা শেষ হয়ে গেছে, ওটা আজকেই আমি আনাবো। আর ততক্ষণের জন্য ও বোর্নভিটা ছিল ঘরে, বোর্নভিটাটা খাক। তো দেখো চা নিয়ে দুধ নিয়ে ঘরে চলে গেলাম, আমরা চা খেয়ে মেয়েকে দুধ খাইয়ে দেবো। আর জলের বোতলও নিয়ে নিলাম, কারণ আমার বর চা খাওয়ার আগে অনেকটা জল খেয়ে নেয়। তো যাই হোক, চায়ের পর্ব মিটে গেছে। চা জলের পর্ব মিটে যাওয়ার পর, মেয়ের দুধ খাওয়ার পর্ব মিটে যাওয়ার পর আমি এখন এসেছি একটু বিছানাটা গুছিয়ে নিতে। কারণ আমরা যখন চা খাচ্ছিলাম তখন তো আমার মা মানে আমার মেয়ে পুরো বিছানাটা লণ্ডভণ্ড করে দিয়েছে, মানে পুরোপুরি লণ্ডভণ্ড করেনি, ওই আমার ব্যাগটা নিয়ে এসে নামিয়েছে। আর আমার মেয়ে বেশ কিছু টাকা জমিয়েছে, সবার কাছ থেকে দশ টাকা করে নিয়ে নিয়ে সেগুলোকে ছড়িয়েছে, আর এই টুকিটাকি পুতুলগুলো ফেলে দিয়েছে। তো যাই হোক, এগুলো একটু গুছিয়ে নিলাম, কারণ মেয়ে দুধ খেয়ে একটুখানি ওর ঠামের বাড়ি গেল, জানি চলে আসবে, কিন্তু তবুও আমি যেহেতু এখন একটু ঘরটা ঝাড় দেবো, তো তার জন্য বিছানাটা না ঝেড়ে ঘর ঝাড় দিতে ঠিক ভালো লাগে না, তার জন্যই বিছানাটা আরেকবার পরিষ্কার করে নিলাম, যাতে দু একটা বিস্কুটের গুঁড়ো ফুড়ো যদি পড়ে থাকে সেটাও চলে যাবে ঘর ঝাড় দেওয়ার সাথে সাথে। তো চলো সঙ্গে থাকো। আর আমি চেষ্টা করছি যত তাড়াতাড়ি পারি জানলায় পর্দা লাগানোর। আমার মনে আছে তোমাদের কমেন্ট যে জানলায় পর্দা লাগানোর কথা। তো দেখো আমার ঘর এখন পুরোপুরি গোছানো, একদম টিপটপ, কোথাও কোনো অগোছালো নেই। আর এরকম পরিষ্কার ঘর দেখতে কার না ভালো লাগে বলো? তো সকাল সকাল মাইন্ডটাই ফ্রেশ হয়ে গেল ঘর গোছানো দেখে। তো দেখো আমি এখন ভাতটা বসিয়ে দেবো। ভাতটা বসিয়ে দিয়ে তারপরে ঘরটা একটু ঝাড় দিয়ে নেবো, কারণ আমার হাজব্যান্ড ভাত খেয়ে বেরোবে, তো আমাকে তাড়াতাড়ি করে আজকে ভাত বসাতে হবে, দেরি করলে চলবে না।
ভাত বসিয়ে দিলাম, ভাত বসিয়ে দিলাম, এবার ঘরটা একটু ঝাড় দিয়ে নেব, তারপরে তোমাদের সাথে আবার দেখা হবে, ঠিক আছে? যখন এই মাছের আনাজ টানাজ কাটবো, রান্না বান্না বসাবো, তখন দেখা হবে। একটু ঘরটা ঝাড় দিয়ে নিই।
আমি দোকানে যাচ্ছি,
হুম,
আমি দোকানে যাচ্ছি, এই যে টাকা নিয়ে যাচ্ছি, এই যে নতুন জুতো বলেছি, এই যে টাকা আমি কিনে খাবো।
কি হাতে, কি ওটা হাতে কে দিল? কি কিনবা?
বাজেন তোমাকে দেবো না। জুতো খুলে যাচ্ছে, জুতো খুলে যাচ্ছে।
তো দেখো রান্না করতে করতে হঠাৎ করে একটু মেয়েকে নিয়ে দোকান যাবার প্রয়োজন হয়ে পড়লো, কারণ ফ্রিজে হঠাৎ করে দেখি যে আমার ডিম শেষ হয়ে গেছে, আমি খেয়াল করিনি। তো দোকানে এসেছি ডিম কিনতে, কারণ আমার বর সকালে একটা ডিম ভাজা দিয়ে ভাত খেয়ে বেরোবে। আর মেয়েকে সাথে করে নিয়ে আসলাম, আর মেয়ের তো বায়না কিছু কিনে দাও কিছু কিনে দাও। তো দেখো এই জিনিসটা চশমা কাম লজেন্স, মানে ভেতরে লজেন্স রয়েছে আর এরকম চশমা।
বাবা কালকে রাতে যে ওই চুনো মাছের চচ্চড়ি ছিল সেটা দিয়ে ভাত খেয়ে নিল। আর আমার হাজবেন্ডকে একটা ডিম ভাজা করে দিলাম, ও ডিম ভাজা খেয়ে বেরিয়ে গেল। কোথায় বেরিয়ে গেল, কি করতে গেল সেটা তো ওর চ্যানেল থেকে তোমরা জানতে পেরে যাবে, আমাকে আর আলাদা করে বলতে হবে না আমার চ্যানেলে। আর আমার মেয়েও খেলো হাজবেন্ডের সাথে। আর আমি আর জনি এখন বাকি পড়ে রয়েছি, তো মাছের তেলটা করছি। তেলটা নেমে গেলে আমি আর জনি টিফিনটা করে নেবো, ব্রেকফাস্টটা করে নেবো। এখন বাজে এগারো, এই এগারোটা না, এখন বাজে বারোটা, এখন বাজে বারোটা। তো তারপরে খেয়ে টেয়ে নিয়ে ধীরে সুস্থে মাছের ঝোলটা করব। পেঁপে দিয়ে আলু দিয়ে মাছের ঝোলটা হবে, জ্যান্ত মাছের ঝোল। আর মেয়েকে সামলাতে পারছিলাম না, কিছুতেই বেরোতে দেবে না ওর বাবাকে, প্রচণ্ড কান্নাকাটি করছিল, বেরোতে দেবে না ওর বাবাকে। বেরোতে তো হবেই, নাহলে ভিডিও করবে কি করে আর তোমাদেরকে দেখাবে বা কি করে। তো বাধ্য হয়ে আমাকে মেয়ের আলমারিটা খুলে দিতে হলো। এখনও চুপ করেছে, এক মনে খেলা করছে। আমি এখন এক মনে রান্না করে খেতে পারবো। আর যদি আমি না খুলে দিতাম না, কিছুই কোনোভাবেই ওকে ভোলানো যেত না, কোনোভাবেই ওকে চুপ করানো যেত না। এমন কিছু ছিল না আমার হাতে যাতে আমি ওকে চুপ করাতে পারবো। এই একটাই আছে ওর আলমারি, যেটা খুলে দিলে পরে ও পুরো শান্ত আর আমি কাজ করতে পারি, মানে রান্না করতে পারি।
খুলে দাও,
হ্যাঁ, তবে রান্না বান্না কমপ্লিট হয়ে যাওয়ার পর যখন ঘরে ঢুকি তখন অবশ্য একটুখানি মাথাটা পুরো ভন ভন করে ঘুরতে থাকে।
খুলে দাও না।
এই যে এই যে
আমি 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 বৃষ্টি পড়ছে।
হ্যাঁ বৃষ্টি পড়ছে না, ঘরের মধ্যে ছাতা নাকি ফুটাতে নেই, তাহলে নাকি বিয়ের সময় বৃষ্টি পড়ে। কে বলেছে এই কথাটা? আমাকে তো সবাই বলতো ছোটবেলায়। দাঁড়া সরে যা। এই ছাতাটা আমার বাবা ওকে দিয়েছিল প্রথম জন্মদিনে, এক বছর বয়সের জন্মদিনে।
I বিটি চেপে,
যত্ন করে রেখেছে যাতে স্কুলে গিয়ে ব্যবহার করতে পারে। দেখো
I বিটি চেপে, টান দেবে মেপে, টানে হলো পোকা জামাই পোকা।
ওর এটা। হ্যাঁ, কে বোকা? জামাইবাবু, তোর তো জামাইবাবুই নেই। ঠিক আছে, তাই চলো রান্নাটা করে নিই।
ঘরটা গুছিয়ে বসলাম, এই যে বিছানা নিচটা পুরো ফাঁকা পরিষ্কার সবকিছু গুছিয়ে বসলাম। মা নিয়ে গেল মেয়েকে স্নান করাতে, মা নিয়ে গেল মেয়েকে স্নান করাতে, স্নান করিয়ে দিয়ে যাক, ততক্ষণে আমার রান্নাও হয়ে যাবে। মাছ ভাজা বসিয়ে এসেছি, রান্না শেয়ার করতে পারবো না কারণ আমার ট্রাইপড নেই আর আমার ফোন মানে হাতে ফোন নিয়ে রান্না করতে পারবো না। ওই তেলের ওপরে দিব গোটা জিরে, তেজপাতা, আর তারপরে পেঁপে আর আলুটা দিয়ে দেবো, তারপরে নুন হলুদ জিরে গুঁড়ো দেবো, আর ব্যাস এই তো রান্না। আর একটু আদা বাটা অবশ্যই দেবো, আর টমেটো তো অবশ্যই দেওয়ার দরকার, কিন্তু টমেটো আমার নেই। টমেটো আমি সব রান্নাতেই মোটামুটি দিই, কিন্তু টমেটোটা শেষ হয়ে গেছে বলে দিতে পারবো না, জানি না রান্নাটা কেমন হবে, বহুদিন পর টমেটো ছাড়া খাবো মাছের ঝোল। তো এই আর কি, ব্যাস আদা বাটা, জিরে বাটা, লঙ্কা, কাঁচা লঙ্কা, ব্যাস। নামানোর সময় ধনেপাতা দিতেও পারি নাও দিতে পারি, ঠিক নেই আজকে, যেহেতু পেঁপে, পেঁপে আলুতে ধনেপাতা আগে কখনো দিইনি, ফুলকপি আলুতে দিই। তো যাই হোক, মাছের ঝোলটা করে নিই, মেয়ে এসে যাবে, মেয়েকে খাইয়ে নিই। আর আমার হাজব্যান্ডের আজকে বাড়ি আসতে অনেক লেট হবে বলেই গেছে, যেখানে গেছে সেখান থেকে বাড়ি আসতে আজকে অনেক লেট হবে, বুঝলেন? আমার গলার আওয়াজ কম শোনাচ্ছে তো? জানি আমি কম শোনাচ্ছি, কিছু করার নেই। এই যে আমার ট্রাইপড আর মাইক রেডি আছে, এই যে আমার ট্রাইপড আর মাইক রেডি আছে, শুধু এই ফোনটা, এই যে ট্রাইপড আর মাইকের, দাঁড়াও দেখাচ্ছি, এই যে ঠিক এই জায়গাটা করে ট্রাইপড আর মাইকের মাঝখানে একটা হোল্ডার ঢুকবে আর সেখানে ফোনটা ঢুকবে, আর সেটাই আমার নেই, সেটা অর্ডার করে দিয়েছি, চলে আসুক তারপর শান্তি।
খেতে বসেছি।
কি
আমি খেতে বসেছি আলু।
তুমি আলু খেতে বসেছো? আর মাছটা কে খাবে?
হুম, আমি।
তাই?
হ্যাঁ, আলু খাবো না,
হ্যাঁ। এই হাতে না মা, গরম গরম গরম, প্রচন্ড গরম, আমি আগে ফু দিয়ে ঠান্ডা করি তারপরে। কি করছো? ও হো, ফু দিতে হবে না, আমি ফু দিচ্ছি বাবু, আমি ফু দিচ্ছি।
পড়েছি।
তো মেয়েকে আমি ভাত খাওয়াতে বসে গেছি, আর মেয়ের ভাত খাওয়া হয়ে গেলে তারপরে আমি স্নান সেরে পুজোটা দিয়ে নেবো। আর তারপরে দেখি আমার হাজব্যান্ড কখন বাড়ি আসে, তারপরে আমরা দুজন একসাথে খাবো। আর মেয়েকে তো ঘুম পাড়াতে চেষ্টা করব, কিন্তু আমি জানি ওর বাবাকে ছাড়া কিছুতেই ঘুমাবে না। তো যাই হোক, আমি চানটা করে পুজোটা দিয়ে ঘরে মানে ঘর অন্ধকার করে যা হয় আর কি, রোজ ঘর অন্ধকার করে চেষ্টা করব ঘুম পাড়ানোর।
না ঘুমোলে পরে আর কি মেয়েকে নিয়ে শুয়ে থাকবো, তারপরে হাজব্যান্ড আসবে, একসাথে খাবো, তারপরে মেয়ে তারপরে হয়তো ঘুমোবে। একটু বেলা হয়ে যাবে কিন্তু কিছু করার নেই। আর পাশের ঘরে আমি বাবাকে এখন ভাত দিয়ে এসেছি, বাবা পাশের ঘরে ভাত খাচ্ছে, আর এই ঘরে আমি মেয়েকে ভাত খাওয়াচ্ছি। তো দেখো তোমাদেরকে টাটা করে দিল, তোমাদের সাথে আবার পরে দেখা হবে। গুড ইভিনিং গাইস, এখন বাজে সন্ধে প্রায় সাতটা, আর আমাদের চা খাওয়া, দুধ, মেয়ের দুধ খাওয়ানো, সন্ধে দেয়া, ঘর ঝাড় দেয়া সব কিছু কমপ্লিট। এখন শুধু পড়ে রয়েছে এই দু একটা বালিশ, কম্বল, কম্বল বলতে ওই বেবি ব্ল্যাঙ্কেট যেগুলো বলে সেগুলো, তো সেগুলো টুকিটাকি ভাঁজ করে রাখলাম, দিয়ে একটু বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর আমার মেয়ে দেখো বসেছে কার্টুন নিয়ে, এই তো কটা দিন আর হয়েই তো এলো সময়। আমি একজন দিদিমণি ঠিক করেছি, তো সে এক তারিখ থেকে পড়াতে আসবে। তার সাথে আমার কথা হয়েছে, জানি না সকালে আসবে না সন্ধ্যাবেলা আসবে, কিন্তু এক তারিখ থেকে যে ওকে পড়াতে আসবে এটাই আমার কাছে বিশাল বড় একটা আনন্দের খবর। তো দেখুক কার্টুন, সময় তো হয়েই এলো। ও যদি সকালে পড়িয়ে যায় তাহলে আমি সন্ধ্যাবেলা একটুকু বই নিয়ে বসাবো, আর ও যদি সন্ধ্যাবেলা পড়িয়ে যায় তাহলে আমি সকালবেলা একটুখানি বই নিয়ে বসানোর চেষ্টা করব। তো জানি না সকালবেলা আমার সময় হবে কি না, তবুও আমি চেষ্টা করব প্রাণে প্রাণে। তো দেখো এবার আমি নেক্সট কাজ বলতে এই একটু জামা কাপড়গুলো ভাঁজ করে নেওয়া, এই টুকিটাকি বরের জামা প্যান্টগুলো একটু ভাঁজ করে নেওয়া। ওইখানে যে বড় টেডিটা দেখছো, ওই বড় টেডিটার নিচে একটা বড় রঙের, বড় নীল রঙের একটা ঝুড়ি রাখা আছে, তার উপরেই ও বড় টেডিটা রয়েছে। আর ঝুড়ির মধ্যে রয়েছে কিছু রোজকার পরা জামা প্যান্ট, আমার বা আমার হাজব্যান্ডের বলো, তো তার উপরেই টেডিটা রেখেছি। আর এখন টেবিলটাও ফাঁকা করে নেবো। দেখো ক্রিম, তারপরে মেয়ের জামা, বোতল, তারপরে ভেজলিন সব কিছু ছিল, তো সেগুলো সরিয়ে নিলাম।
কি নিয়ে বসেছি বলো তো? ডাল সেদ্ধ, আলু সিদ্ধ, ডিম সিদ্ধ আর ঘি একটু বেশি করে, আর তার সাথে কাঁচা লঙ্কা। এটা যে আমার কি প্রিয় খাবার, আহা হা। রাত্রিবেলা আলু সিদ্ধটা আমি ঘি দিয়ে খেলাম, আমার বর পেঁয়াজ দিয়ে খেয়ে উঠলো। ও আবার পেঁয়াজ দিয়ে খেতে ভালোবাসে আর আমি ঘি দিয়ে। এখন যদি খেতে খেতে তোমাদের সাথে কথা বলি না, খাবারটা ঠান্ডা হয়ে যাবে। আর এই খাবারটা গরম গরম খেতেই মাস্ত লাগে। আর এমনিও তোমরা আমার খাওয়া দেখতে ভালোবাসো না, অনেকেই বলেছো আমার খাওয়াটা নাকি বাজে। আসলে কি বলতো, ক্যামেরা চলছে বলে আমি অত রসিয়ে কষিয়ে খেতে পারি না। আমি নর্মালি বাড়িতে যেমন খাই না, একদম চেটে পুটে বাঙালি খাবার, একদম মানে আমার রক্তে শিরায় ধমনীতে পুরো বাঙালি ব্যাপারটা পুরো মিশে আছে তো, একদম পাতি বাঙালি যেটাকে বলে, তো সেইভাবেই আমি খাই। আর বাঙালিরা না একটু খাদ্য রসিক হয়, সেটা হয়তো তোমরা জানো না।
কথা বলতে পারছি না, খুব টেস্ট। এর মধ্যে ফ্যান নিলেও টেস্ট হয়। আজকে ফ্যানের বদলে মুসুরির ডাল সিদ্ধ নিয়েছি, একটু গাঢ় করে মুসুরির ডাল সিদ্ধ। ওফ, এর সাথে রুই মাছ ভাজাও ভালো লাগে, কিন্তু আমার ডিম সিদ্ধ বেশি ভালো লাগে। যাই হোক, খাওয়া নিয়ে অনেক কথা বলে ফেললাম। আমার মেয়ে এখন ভাত খেয়ে ওই বাড়িতে গেছে, আমার হাজব্যান্ড এইমাত্র ওকে রাখতে গেল। আজকের ব্লগটা এখানেই শেষ করবো, তোমরা বুঝতেই পারছো তার জন্যই এসেছি এখন তোমাদের সামনে। তোমাদের সাথে আবার কালকে দেখা হবে নতুন ভিডিও নিয়ে, নতুন ব্লগ নিয়ে। তো আজকের মতো টাটা।